তো এই যে বন্ধুরা দেখো চিকেন নিয়ে এসছে, আমি এখন চিকেন রান্না করব। চিকেনটাকে আমি ধুয়ে নিই, চলো দেখতে থাকবে। তো চিকেনটা আমি এবার ধুয়ে নিয়েছি, নিয়ে দেখো লেগ পিস নিয়ে এসছে। তো আমার আর আমার সোনার প্রিয় কিন্তু লেগ পিস, তো চারটে দিয়েছে। তো এবার আমি রান্না করব, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এই যে আমাদের চিকেন নিয়ে এসছে, আর এখানে আলু কষাই করা হয়ে গেছে এই যে। আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, তেজপাতা, কাঁচা লঙ্কা, এলাচ তেলে দিয়েছি, দিয়ে ভালো করে একটু এ করে নিচ্ছি ভেজে ভেজে, দিয়ে মাংসটা দিয়ে দেবো। তো মাংসটা আমি এখন ধুয়ে নেব। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। আর আমি এগুলো এখন কেটে নেব মাংস। তো মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, আমি এবার চেপে চেপে তুলে নেব। এই যে চলো আমি এবার হলুদ লবণটা মাখিয়ে নেব, লঙ্কার গুঁড়ো, হলুদ অল্প করে দেবো, ওতে দেওয়া আছে। জিরের গুঁড়ো দিতে হবে। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। একটু জোরটা কমানো ছিল তো।
দাঁড়াও, মুখে লেগে আছে। তো মাংসটা দিয়ে নিয়েছি, এবার কষাই করব, একটু ঢেকে দেবো। তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। তো এই যে মাংসটা কষাই করছি, দেখো তেল ছেড়ে দিয়েছে, তেল বাড়াচ্ছে। আর এমনি মাংসটা দেখেই বোঝা যাচ্ছিলো যখন নিয়ে এসেছিলো একটু চর্বি ছিল। তো এই যে আমি ভালো করে কষাই করছি, কষাই করে জলের জল দিয়ে দেবো। তো চলো দেখতে থাকবে। আমার ফাইনালি রান্না হয়ে গেছে চিকেন। এই যে চিকেনের লাল লাল ঝোল, তো কিন্তু বেশি ঝোল করিনি, একদম মাখা মাখা। এই যে কেমন হয়েছে বলো?